রাসুলস বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোন টাকা পয়সা থাকবে না যেহেতু বিচারের মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচারের মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচব কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে